আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার বোন আসার 2 দিন পরে, আমার বোন যখন আসছিল আমাদের বাসায় তখনকার ভিডিও এটা। সো আম্মু রান্না বান্না করতেছিল, হচ্ছে সবুজ শাকের ভাজি, তারপরে হচ্ছে মাছ আর কি আমার আঙ্কেল নিয়ে এসেছিলো, মাছ ভুনা করতেছিল মনে হয় নাকি, জানি না গাইস। আর হচ্ছে মাছের ডিমের ভাজি, এগুলাই রান্না করতেছিল। আর আমি একটু দেখাই দিলাম। আর আমার আপু আসার পর থেকে সবসময় আপুর সাথেই থাকি, আর কোনো ভিডিও টিডিও করাও হয় নাই। আর আমার আপু যেই সময় আসছিল তখন অনেক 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 গরম ছিল। আর এই যে আমার আপু আসার পর পরই হচ্ছে আপুর ল্যাপটপ দেখা শুরু। আপু তো চলে গিয়েছে, আবারও সে আবারও আসবে আমাদেরকে জ্বালাতে। সে আসে আমাদেরকে প্রচণ্ড পরিমাণে জ্বালায়। আর দেখেন আমার হাতের অবস্থা কি হয়ে গিয়েছে, অনেক খারাপভাবে আমি ব্যথা পেয়েছিলাম গাইস। আর এখানে হচ্ছে আমার মা আমাকে ভুলে গিয়েছে, তার বড় মেয়ে উপরে গোসল করতে গিয়েছে, আর সে বারবার ডাকতেছে খাইতে এসো খাইতে এসো, আর আমাকে একবারও ডাকেনি। এইদিকে শাকের ভাজি, মাছের ডিম ভুনা নাকি গাইস আমি জানি না এটা, যাই হোক। আর হচ্ছে মাছের তরকারি নাই, আবার শাক গাইস।
আর গাইস এত ঘ্যারঘেরি ঘ্যারঘেরি শব্দ হচ্ছে ফ্যানটা আমাদের, কি বলবো আর। আর আম্মু ঘুমাইছে, ঘুমের মধ্যে অনেক কথা বলতেছে, সে কথাগুলো মনে হয় আসতেছে ভিডিওতে, জানি না। আর এইখানে হচ্ছে মাছের ঝোল রান্না করছিল আম্মু ওই দিন, আলু আর বেগুন দিয়ে। যাই হোক গাইস, মজাই হয়েছিল দেখে বোঝা যাচ্ছে। আর মাছের ডিমগুলো হচ্ছে যখন খাইতে দিবে আমার আব্বুকে, বাটিতে করে তুলে রাখছে, আর সেগুলো মুয়ে যা মহারাজা আসে খেয়ে ফেলেছে।
আর আমার আপু যাওয়ার পরে আমরা আবারও একা একা হয়ে গিয়েছি। আমরা খালি ঘুমাই, খাই আর আবার ঘুমাই। আর আমার বোনের তো আরেকটা ঢং, সে নাকি হচ্ছে সামন ক্যামেরা ছাড়া হচ্ছে ভিডিওতে আসে না গাইস। তারও অনেক ঢং বেড়ে গিয়েছে, আর তার বিড়ালেরও অনেক ঢং বেড়ে গিয়েছে। খুবই জ্বালায় আমাকে দুইজনেই। এই যে দেখেন, তার নাকি মুখ ঢাকিয়ে তাকে ক্যামেরার সামনে আনতে হবে, তো আমি তার মুখটা ঢাকিয়ে তাকে ক্যামেরার সামনে এনেছি। আমার মন যাচ্ছিলো দেখাই দিই দেখাই দিই, বাট দেখাইলাম না গাইস, মান ইজ্জতে ফাজলা হয়ে যাবে। আর এটা হচ্ছে আবার তার পরের দিনের ভিডিও। সেদিন আমার বোন হচ্ছে রান্না করবে বিরিয়ানি, তাই আমার আম্মু আগে ভাগে একটু তা জানে যে খাওয়া যাবে না, তাই আর কি রান্না বান্না করতেছিল। এদিকে কচুর দিয়ে তরকারি আর হচ্ছে মাছের ভাজি।
আর আমি ওই দিন ভেজাল লাগিয়ে দিয়েছিলাম যে আমি ডাল খাবো, ডাল খাবো, ডাল খাবো। ওই যে ডাল রান্না করছে, তাই আমার জন্য একটু গাইস আমাকে অনেক চিপা চাপির মধ্যে ফেলে দিয়েছে। যখন আমি অনেক মানে আর কি যখন ভয়েস দিয়েছি তখন আমি অনেক চিপা জায়গার মধ্যে একটা আসি গাইস, আমার আম্মু ঠেলে ঠেলে আমাকে সরাই দিতেছে। আর এই তো আমার ভাইয়াও চলে আসছিল কদিন পরে তাকে নেওয়ার জন্য। আর আমার ভাইয়া হচ্ছে আর কি খাচ্ছিল, আমার আম্মু ভাইয়াকে দিতেছিল, আপুকে দিতেছিল না।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।